Hello everyone, good morning. তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে এসেছি। তার কারণ হচ্ছে আমি যেহেতু গোপালের শরীরটাও ভালো ছিল না, তার সাথে ওদের এক্সাম চলছে, ফাইনাল এক্সাম, তো একদিন কোনো ভিডিওই আমি শ্যুট করিনি, সেজন্য আর কি যেটুকুনি তোলা মানে তোলা ছিল সেটুকুনি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো সকালে ব্রেকফাস্টে দেখো আজকে বানিয়েছিলাম রুটি। রুটির সাথে একটু রুটিগুলোকে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, তার সাথে ছিল আলু ভাজা, যেটা একটা খুব প্রিয় খাবার, রুটি আলু ভাজা দেখবে। আর এটা হচ্ছে রবিবার সকালবেলায়, মানে রবিবার সকালে যেখানে লুচি টুচি এগুলো করি, তো সেটা না করে প্লেন রুটি করেছিলাম। তো ওরা আবার একটু ঘি মাখানো রুটি খেতে ভালোবাসে, তার জন্য ঘিটা মাখিয়ে দিয়েছি। তবে অবশ্যই গোপালেরটা বাদ দিয়ে গোপালকে রুটিটা ধুয়ে খাইয়েছিলাম, আর ঘি তো দূরের কথা। তো মনা বাড়ি চলে এসেছে, আগের দিন এসেছে আর কি মনা, আর বিকেলবেলা রাতের দিকে আর কি, বিকেল ওই সন্ধ্যা রাত হয়ে গেছিলো আর কি। তো ওই জন্যই আর কি আজকে এখন দিদি আছে বাড়িতে, কোনো অসুবিধা নেই, ওরা আনন্দেই আছে। তার সাথে তো অবশ্যই পড়াশোনার চাপ তো রয়েছেই। তো এখন এই যে ওদের সকলকে ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি, আর আমিও খেয়ে নেবো। আর রুটিটা করেই না সাথে সাথে দিয়ে দিলাম, ওর জন্য গ্যাস ট্যাসগুলো মোছা হয়নি। তো এখন এই যে মিষ্টুকে দিলাম, তারপরে মনাকেও দিয়ে দিয়েছি, এখানে মার জন্য রেখেছি, তারপরে আমিও খেলাম। তো গোপালকে খাইয়ে দিয়ে তারপরে আমি খেয়েছি। যদিও গোপাল দুটো রুটি খায়নি, মাত্র একটা রুটি খেয়েছে, যেহেতু মানে ধোয়া রুটি বুঝতেই পারছো। তো এমনি তো রুটি আলু ভাজা ওর মুখে রুচি লাগছিল না, এদিকে ভাতও খেতে চায় না, কি করব, যা হোক খাবার দাবার খুবই অল্প স্বল্প খাচ্ছে, সাথে ওআরএসটা চালিয়ে যাচ্ছি। একটা দারুণ তরকারি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে ধরো বাচ্চা বা যে কোনো মানুষের হয়তো পেটের সমস্যা হলে বা হয়তো শরীরটা ঠিক নেই, সেক্ষেত্রে তো এই তরকারিটা খাওয়া যেতেই পারে, প্লাস এমনিও খাওয়া যেতে পারে। খুবই ভালো লাগে তরকারিটা গরম গরম খেতে। তো এখানে আমি লাউয়ের ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা প্লেন রসা মতো করব। তো এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে, একটু হলুদ দিয়ে আলুগুলো একটু হালকা ভেজে নিতে হবে। আর ডাঁটাগুলোকে যেরকম এমনি শাকে যে ডাঁটা দেয় বা তরকারিতে যেরকমভাবে ডাঁটা দেওয়া হয়, হালকা একটু আঁশটা ছাড়িয়ে নিয়ে ওরকম ডাঁটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম হাফ টমেটো, একটুখানি সামান্য আদা কাঁচা লঙ্কা বাটা, খুব অল্প পরিমাণে, আর জিরেটাও কিন্তু এখানে বাটা দিলাম আর কি। আর তো তারপরে এখানে একটু মশলাটা কোনো রকম হালকা সাতলে নিয়ে তো এখানে এই লাউয়ের ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। তো একটু যাতে টেস্ট হয় তার জন্য বাটা মশলা দিলাম, তা না হলে এমনি গুঁড়ো মশলা বা কাঁচা লঙ্কা চেরা দিয়েও বানানো যেতে পারে, তবে সেটা আর একটু বেশি লাইট একদম সাদামাটা হয়ে যাবে। তো একটু যাতে টেস্টি হয় তার জন্য এইভাবে বানানো যেতেই পারে। তারপরে এখানে ডাঁটাগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি যখন একটু কষে আসবে, একটু শুকিয়ে উঠবে আর কি, তখন আর কি জলটা দিতে হবে। তো এখানে লবণটা দিয়ে দেবো, আর স্বাদ অনুসারে একটু সামান্য চিনিও দেবো। লবণটা যেটা যতটুকু লাগবে দেবো, তারপরে একটুখানি সামান্য চিনি দেবো, দিয়ে আর একটুখানি কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো এই তরকারিটা কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো কোনো রিচ টাইপের হবে না, একদম হালকা পাতলা তরকারি হবে, যেটা গরম ভাতের সাথে বা গরম গরম এই তরকারিটা এমনি ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। তোমরা চাইলে এর মধ্যে একটুখানি ডালের বড়া করে দিতে পারো বা সোয়াবিনও দেওয়া যেতে পারে।
তো সেটা অন্যরকম টেস্ট হবে। তবে যদি মনে করো একটা হেলদি তরকারি চাই, হয়তো মানে শরীরটা সেরকম ভালো নেই, রিচ খাবার দাবার খাওয়া যাবে না, সেক্ষেত্রে এরকম তরকারি কিন্তু খুব উপকারও লাগবে, মানে টেস্টিও লাগবে। তার সাথে একটু লাউ শাক করেছিলাম আলু দিয়ে কুমড়ো দিয়ে, আর পাঁপড় ভাজা, তো আর ডাল করেছিলাম। তো এই হলো আজকে রান্নাবান্না। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো। পরে একটা ভালো ভিডিও নিয়ে কালকে আসছি। টাটা, রাধে রাধে।